যদি আপনি জ্ঞান অর্জনে উৎসাহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি। আসসালামু আলাইকুম। এমন একটা দিন ছিল যখন কোনো কিছু জানতে হলে, কোনো কিছু পড়তে হলে আমাদেরকে বই খুঁজে বের করতে হতো। বই যদি না থাকতো সেই বই আমাদেরকে ক্রয় করে সেগুলিকে সংগ্রহ করে তারা সেই বই পাঠ করেই আমাদেরকে জানতে হতো। জি বন্ধুগণ, আজ আমরা এমন একটা যুগে প্রবেশ করেছি, এমন একটা সময়ে প্রবেশ করেছি যখন আমাদেরকে বইয়ের উপর নির্ভর না করলেও চলে। এই জ্ঞানগুলি, এই বিষয়গুলি, যে বিষয়গুলিকে আমি জানতে চাই, আমি বুঝতে চাই, তা অনলাইনে রয়ে গেছে এবং সেই অনলাইনে শুধু একটি ক্লিক করেই আমরা সেই তথ্য পেয়ে যাই। যেমন গুগলে যদি কোনো কিছু লিখে আমি সার্চ দিই, তাহলে সেই বিষয়টি যদি সেখানে থাকে অবশ্যই আমাদের সামনে চলে আসবে এবং আমরা সেটিকে সেখান থেকে অধ্যয়ন করে জেনে নিতে পারি। আরও একটি সুন্দর বিষয় আমাদের কাছে প্রযুক্তিবিদ যারা আছেন তারা আমাদের কাছে নিয়ে এসেছেন, সেই সম্পর্কে কিছু কথা বলছি, আশা করি শুনবেন। যদি আপনি জ্ঞান অর্জনে উৎসাহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই দরকারি। তাই বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি বিনীত অনুরোধ করছি, প্লিজ এই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন এবং আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন। জি, আমি বলছি, চ্যাট জিপিটি নামক একটি সফটওয়্যার আবিষ্কার হয়েছে এবং সেই সফটওয়্যারের মাধ্যমে আপনার যে বিষয়টি প্রয়োজন সেই চ্যাট জিপিটি সফটওয়্যারটি আপনি প্রয়োজনীয় কার্যাদি সম্পাদন করে ইনস্টল করে সেখানে যদি আপনি আপনার প্রশ্ন লেখেন, তাহলে চ্যাট জিপিটি কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার চাহিত যে তথ্য, সেই তথ্য সম্পর্কে একটি বিবরণ আপনার কাছে তুলে ধরবে। যেমন চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন। যেমন আমি একটি বিষয় যদি এখানে লিখি, মনে করুন আমি লিখছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, তার শৈশব সম্পর্কে প্লিজ একটি বিবরণ আমাকে উপস্থাপন করুন, এবং লিখে আমি তীরে যদি ক্লিক করি, সাথে সাথেই কয়েক সেকেন্ডের ভিতরে একটি শর্ট বিবরণ আমাদের কাছে তুলে ধরছে। আর এভাবেই আমরা সেই সম্পর্কে জানতে পারছি। তাই আজকের যুগে যে সমস্ত মানুষগণ আছেন, যে সমস্ত বন্ধুগণ আছেন, আপনারা এমন একটি সুন্দর যুগে অবস্থান করছেন যে আপনার কাছে যদি কিছু প্রয়োজন হয়, যদি কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আপনি এটি এই চ্যাট জিপিটি ব্যবহার করেও আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। তাই বন্ধুগণ, আসুন আমরা সবাই এই অঙ্গনে, অনলাইন অঙ্গনের যে সমস্ত সুবিধাগুলো রয়েছে সেগুলো আমরা সেখান থেকে গ্রহণ করি এবং সেই শিক্ষা গ্রহণ করেই আমাদের বাস্তব জীবনে কার্যকরভাবে সেগুলিকে প্রতিপালন করার চেষ্টা করি।
অনেক মেধাবী মানুষ এখন আছেন এদের ভেতরে, এই কাজগুলি তারা করছেন, কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা এদিকে অতটা ঝুঁকছেন না, তারা কেবল বিনোদন, বিনোদন আর বিনোদনের পেছনেই ঘুরছেন। এটি যে করবেন না এমনটি নয়, এটিও করতে হবে, তবে সেটি একটি শোভনীয় মাত্রায় এগুলি করুন এবং অশোভনীয় যে সমস্ত জিনিস এখানে আছে সেগুলি থেকে প্লিজ আপনারা বিরত থাকুন। এই আজকের যে আকাশ যুগে আমরা প্রবেশ করেছি, সেই আকাশ যুগের সুন্দর সুন্দর শিক্ষা এই অঙ্গনে রয়েছে, সেখান থেকে আমরা এই শিক্ষাগুলোকে গ্রহণ করি, সুন্দরকে গ্রহণ করি আর সকল অসুন্দরকে বর্জন করে আমরা আজকের যুগের যে অবস্থা, আজকের যুগের যে শ্রেষ্ঠ প্রাপ্তি, সেই প্রাপ্তিগুলোকে আমরা গ্রহণ করে আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।